Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি সুস্মিতা চলে এসেছি আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যার একটু আগ থেকে, মানে তখনও একটু হালকা বিকাল ছিল। তো এই যে সন্ধ্যাবেলায় কিন্তু খুব মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছে করছিল, তাই জন্য কিন্তু একটু সিমাই বানিয়ে নিয়েছিলাম। আর সিমাইটা আমরা তিনজন খেয়ে নিলাম, বাপি, আমি আর তোমাদের দাদা। তো এই যে সিমাই খেতে খেতে একটু গল্প করলাম, তারপর কিন্তু বাপি একটু বাইরে চলে গেছিলো ঘুরতে। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, তোমাদের দাদাও রেডি হয়ে গেছে, আমরাও একটু বাইরে যাব। তেমন কোনো কাজ নেই, জাস্ট একটু বাইরে বেরোবো। তো দিদি আসছে, দিদি ফোন করেছিল একটা দোকানে আসছে দিদি, তো সেখানটাই যাব মূলত। সামনে যেহেতু পূজা, সেহেতু আশপাশ সব দোকানে কিন্তু নতুন নতুন শাড়ি নিয়ে আসছে। আর আমি আর দিদি চলে গিয়েছিলাম সেই সুন্দর সুন্দর শাড়ির কালেকশান দেখতে, আর যদি পছন্দ হয় কিনতে। এই যে আমরা কিন্তু শাড়ি দেখে চলে আসছিলাম মন্দিরে। আর মন্দিরে দেখো প্রতিমা কিন্তু প্রায় কমপ্লিট, একেবারে মাটির কাজ সব কিছু কমপ্লিট, এখন শুধু রং করার পালা। তো রংটা মেবি কয়েকদিন পরেই করবে। তো এই যে দেখো সব কিছু একদম কমপ্লিট, শুকিয়েও গেছে প্রায় প্রতিমা। তোমাদের দাদা বলে প্রতিমার নাকি এই মাটির কালারটাই বেশি ভালো লাগে ওর কাছে। সন্ধ্যাবেলা কোথাও একটু বেরোলে মনটা ভালো লাগে, আর কোথায় যাব কোথায় যাব করে কিন্তু এই মন্দিরে আসলেই বেশি ভালো লাগে। আর আশপাশ কোথাও না যেয়ে এই মন্দিরে এসে একটু বসে সময় কাটালেও ভালো লাগে। তো আমি তো আর কোনো কাজ ছিল না আজকে, তো ভেবেছিলাম মন্দির থেকে একটু ঘুরে বাসায় চলে যাব। তো এই যে মন্দিরে এসে একটু ঘুরে ঘুরে দেখে নিলাম সব প্রতিমার। এদিকে মামনির অভিনয় দেখো।
কি হলো? কি করছে?
তো বেশ খানিকক্ষণ এখানে ছিলাম, তারপরে কিন্তু আমার ঠাকুর প্রণাম করে চলে গিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম বাসায় আসবো, তারপরে না দিদিদের সাথে দিদিদের বাসায় একটু গেছিলাম, ওখানে খানিকক্ষণ থেকে আবারও চলে আসছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও। আর দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাইকে টাটা।